আমরা প্রতিদিন খাই ভাত, সবজি, ফল, কিন্তু কখনো কি ভেবেছেন গাছপালা নিজের খাবার কিভাবে তৈরি করে? উদ্ভিদের পাতায় থাকে এক বিশেষ ধরনের পদার্থ, ক্লোরোফিল, যা পাতাকে সবুজ করে তোলে। এটি সূর্যের আলো শোষণ করতে সাহায্য করে। উদ্ভিদের মূল মাটির গভীরে গিয়ে পানি ও খনিজ পদার্থ শোষণ করে আনে, পাতায় পৌঁছে দেয়। পাতার রন্ধ্র নামক ছোট ছিদ্র দিয়ে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড প্রবেশ করে পাতার ভিতরে। এই তিনটি উপাদান, সূর্যের আলো, পানি এবং কার্বন ডাই অক্সাইড একসাথে পাতার ভিতরে এক রাসায়নিক বিক্রিয়ায় অংশ নেয়। এই প্রক্রিয়াকেই বলে সালোকসংশ্লেষ। এই প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ তৈরি করে নিজের খাবার, গ্লুকোজ, আর পাশাপাশি বাতাসে ছেড়ে দেয় আমাদের প্রয়োজনীয় গ্যাস, অক্সিজেন। এই প্রক্রিয়াটিকে সহজভাবে বোঝাতে পারি এমন একটি ফর্মুলায়: কার্বন ডাই অক্সাইড, জল, আলো, খাবার, গ্লুকোজ, অক্সিজেন। এইভাবেই গাছপালা নিজের খাবার তৈরি করে আর আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেনও দেয়। তাই গাছ লাগান, গাছ বাঁচান। এক নজরে সালোকসংশ্লেষ প্রক্রিয়ার ধাপসমূহ। ১. সূর্যের আলো গ্রহণ। ২. পানি সংগ্রহ। ৩. কার্বন ডাই অক্সাইড গ্রহণ। ৪. সালোকসংশ্লেষ বিক্রিয়া। ৫. গ্লুকোজ তৈরি। ৬. অক্সিজেন মুক্তি। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন tuitionix নতুন নতুন শিক্ষামূলক ভিডিওর জন্য।